আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব পুঁইশাক দিয়ে গুঁড়া চিংড়ি মাছ দিয়ে ঝোল, তারপরে করলা ভাজি করব গুঁড়া চিংড়ি মাছ দিয়ে। আর এখানে কাসকি মাছ কুটে ধুয়ে বেছে নিচ্ছি। কাসকি মাছ চচ্চড়ি করব পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে। আর বাচ্চাদের জন্য রান্না করব মুরগির মাংস আলু দিয়ে। তাহলে রান্না করতে চলে যাই, সঙ্গেই থাকেন। প্রথমে মুরগির মাংসটা বসাই দিব, এর জন্য তেল দিয়ে দিলাম। দিব গোটা জিরা, গরম মশলা, তারপরে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা বাটা। আদা দিব, আদাটাও ভেজে নিচ্ছি। এখন আমি ধুয়ে রাখা মুরগি আর আলুটা দিয়ে দিব, দিয়ে এখানে একটু ভালো করে ভেজে নিব। এই যে আমি আদা রসুন আর মাংসটা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আর আলুটা এখানে আমি সব ধরনের মশলা একসাথে, সব ধরনের গুঁড়া মশলা একসাথে মিশিয়ে আগেই পানি দিয়ে রেডি করে রাখছি। এখন এই মশলাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাই নিব। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা কষাই নিচ্ছি। এখন আমি ঝোল দিয়ে দিব, দিয়ে দিলাম গরম পানির ঝোল। এখন বসাই দিব পুঁই শাকটা, এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম। এখন আমি ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিব, দিয়ে দিব পানি, জিরা গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া পাতি, ভালো করে এখন কষাই নিব। এই যে আমার চিংড়ি মাছটার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা শাকটা দিয়ে দিব। এই যে মাংসটা হয়ে গেছে, আমি এখন মাংসটা নামাই নিব। এটা ছোটো কড়াই। এই যে এখন আমি গুঁড়া মাছটা বসাই দিব। এর জন্য কড়াইতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, তারপরে দিব আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, অল্প ভাজা জিরার গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। আজকে আমি গুঁড়া মাছটা সরষের তেল দিয়ে চচ্চড়ি করব। দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি হাতে মেখে নিব। আমি এখানে শুকনো মরিচ ফাঁকি ব্যবহার করি নাই, এটা আমি কাঁচামরিচের ঝালেই করব। আমি পেঁয়াজটা খুব সুন্দর করে মশলার সাথে হাতে মেখে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব কাসকি মাছটা ধুয়ে রাখা পরিষ্কার করে।
এই যে মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন চুলাটা, এই যে আমার পুঁই শাকটা হয়ে গেছে, এখন আমি পুঁই শাকটা নামাই নিব। এই যে আমার মাছটা চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। আমি একবারে পানি শুকায় ফেলছি। যে এখন করলা ভাজিটা বসাই দিব, এর জন্য তেল দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। আমি দিয়ে দিব গুঁড়া চিংড়ি। আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছটা একসাথে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিব ধুয়ে রাখা করলাটা। এখন দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ হলুদ দিয়ে আমি ভালো করে এগুলো, এই যে এখন আমি চুলার আঁচটা হাই হিটে করে একবারে ভাজি করে ফেলবো। এই যে করলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। আমার সব রান্না করা শেষ। এই যে আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিছি। আজকে রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে, পুঁইশাক দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে, কাসকি মাছ চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে আপনার ছোট চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।